আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজ চলে আসলাম অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতির একটা অংশ নিয়ে, যেটা HSC 2023 সালে চলে আসছে, অর্থাৎ HSC পরীক্ষার শিক্ষার্থীদের 2023 চলে আসছে। সেই অঙ্ক দিয়ে, সেই ধরনের অঙ্ক নিয়ে আমরা একটু আলোচনা করব, স্থানাঙ্ক জ্যামিতির ক্ষেত্রে কিভাবে আমরা সেই কাজগুলো সমাধান করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে একটা গ্রাফ দেওয়া আছে, অর্থাৎ এক অক্ষের মধ্যে গ্রাফের মধ্যে এ একটা বিন্দু দেওয়া আছে, বি একটা বিন্দু দেওয়া আছে, পি একটা বিন্দু দেওয়া আছে। এখন এই পি বিন্দুটির মধ্যে থেকে আমাদের গ্রাফের মধ্যে বিন্দুগুলো স্থাপন করতে হবে। সেকেন্ড কাজ, এবি সরলরেখাটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করছে তা বের করতে হবে। এবি সরলরেখাটি ওয়াই অক্ষকে যে বিন্দু ছেদ করছে তা কি করতে হবে? বের করতে হবে। এখন আমাদের সেকেন্ড যে কাজগুলো সে যেভাবে করবো আমরা সেটা লক্ষ্য রাখবো। দুই নম্বর বলছে কি, পি বিন্দুগামী, পি একটা বিন্দু দিয়ে দিছে, পি বিন্দুগামী এবং এবি সরলরেখাটির সাথে 45 ডিগ্রি যে কোণ উৎপন্ন করছে এরূপ সরলরেখার সমীকরণ নির্ণয়। পি বিন্দু আর এবি যে সরলরেখা আছে কোন জায়গার মধ্যে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে তার এরকম একটা সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। সেকেন্ড কাজ, এবি সরলরেখার উপর লম্ব রেখার সমীকরণ বের করতে হবে, অর্থাৎ এটাতে যে কতটুকু লম্ব তৈরি করে সরলরেখার লম্ব রেখার সমীকরণ বের করতে হবে, এবং পি বিন্দু থেকে 2 একক দূরে অবস্থিত, 2 একক দূরে তা অবস্থিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই কাজটা কিভাবে করবো চলো বন্ধুরা আমরা এখন দেখি। প্রথম কন্ডিশন আমরা যদি একটু তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে কিভাবে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারি। ফার্স্ট কন্ডিশন, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আচ্ছা প্রথম এবি সরলরেখার সমীকরণটি, এবি একটা সরলরেখা, তাহলে আমরা উত্তরটা অ্যান্সার যদি করি, উত্তরটা যদি আমরা কিভাবে করতে পারি বন্ধুরা আমরা একটু দেখব, লক্ষ্য করব। এ একটা বিন্দু দেওয়া আছে, এ একটা বিন্দু দেওয়া আছে, এ বিন্দু দিছে 3 -1 আর বি একটা বিন্দু দিছে কত -1 5। তাহলে আমরা আগে এই রেখাটার ঢালটা বের করব। এই রেখাটার আগে কি করব? ঢাল বের করব। এরপরে আমরা কি করব? বিন্দুতে ছেদ করছে তা বের করবো। তো রেখাটা এবি রেখার ঢাল, এবি রেখার ঢাল, ঢালটা এম দ্বারা প্রকাশ করে। তাহলে ঢাল বের করে কিভাবে? সূত্র হচ্ছে y2 minus y1 by x2 minus x1। এখন আমরা যদি মানটা যদি বসাই দিই, ফার্স্টে লক্ষ্য করে y2 minus 5 5 minus 1 x2 minus 1 minus 3, তাহলে এখানে হচ্ছে 6, এখানে হচ্ছে 4 ইকুয়াল টু -3/2। তাহলে এই হলো আমাদের ঢাল, রেখাটার কি হলো আমাদের ঢাল। এর পরবর্তী সিকোয়েন্সে আমরা এটা সমীকরণটা বের করব। কি করব? সমীকরণ। তাহলে এবি রেখার সমীকরণ, এবি রেখার সমীকরণ আমরা কিভাবে বের করব চলো বন্ধুরা আমরা দেখি। সমীকরণের সূত্র আমরা জানি y Y minus y one equal to m x minus x one। তাহলে এখানে আমরা যদি একটু লক্ষ্য করি, তাহলে যে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ান আমাদের এখানে একটু লক্ষ্য করো, ওয়াই ওয়ান যদি আমরা এই বিন্দুকে লক্ষ্য করি, তাহলে কি ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মানে minus one equal to m মানে কত? Minus three by two x minus x one, x one হচ্ছে থ্রি। তাহলে আমাদের এখানে কি উচ্চতা আছে? Y plus one equal to minus three by two, আর এখানে হচ্ছে x minus three। Second condition আমরা যদি তাকাই, তা এটার সাথে যদি এটা গুণ করি, two y plus two equal to minus three x plus তিন তিরিকা নাইন, পক্ষান্তর করলে three x plus two y plus two minus nine equal to zero, তাহলে three x plus two y minus seven equal to zero। এটা হলো আমার ফার্স্টে কিন্তু সমীকরণ। ফার্স্টে আমরা কি বের করলাম? সমীকরণ। এই সমীকরণটা আমরা দুইটা জিনিস দেখবো। এই সমীকরণটা আবার আরেকটা পার্টের মধ্যে অবস্থান করতেছে। কিভাবে অবস্থান করতেছে? কারণ বলছে ওয়াই অক্ষের যে বিন্দু ছেদ, তাহলে এই রেখাটা ওয়াই অক্ষের উপস্থিত, তো ওয়াই অক্ষে, তাহলে ওয়াই অক্ষে এক্স এর মান কত? শূন্য, কারণ এই বিন্দুতে কখনো এক্স এর মান থাকবে না। ওয়াই অক্ষের মধ্যে এই বিন্দুতে এক্স এর মান থাকবে না, তাহলে ওয়াই অক্ষে এক্স এর মান শূন্য, তাহলে যে three into zero plus two y minus seven equal to zero, two y equal to seven, y equal to 7 by two। তাহলে বিন্দুটির কাছে কত? বিন্দুটি এক্স এর মান জিরো, ওয়াই এর মান 7/2, এটা অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু দেখো, আমরা কিন্তু এবি সরলরেখাটির যে ওয়াই অক্ষকে যে বিন্দু ছেদ করছে তার একটা বিন্দুর স্থানাঙ্ক আমরা বের করে নিয়ে আসলাম। সেকেন্ড কাজ, আমরা যে